জনপ্রিয় ইসলামী আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারী ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়েখ আবদুল্লাহ আজ একই মঞ্চে বয়ান দেবেন বলে জানা গেছে। ৩ জানুয়ারি যশোর শহরের পুলেরহাটের আদ-দ্বীন সকিনা মেডিকেল কলেজ মাঠে আয়োজিত মাহফিলে তারা এ বয়ান দেবেন বলে জানিয়েছে আদ-দ্বীন ফাউন্ডেশন। জানা গেছে, আদ-দ্বীন ফাউন্ডেশনের উদ্যোগে যশোরে ৩ দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। ১ জানুয়ারি থেকে শুরু হয় মাহফিলের শেষ দিন ৩ জানুয়ারি। মাহফিলের প্রথম দিন বুধবার ১ জানুয়ারি আলোচনা করেছেন মামুনুল হক ও আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। দ্বিতীয় দিন বৃহস্পতিবার ২ জানুয়ারি আলোচনা করেছেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী ও মুফতি আমির হামজা। শেষ দিন অর্থাৎ শুক্রবার ৩ জানুয়ারি সন্ধ্যায় শায়েখ আহমদুল্লাহ ও বাদ এশা আলোচনা করবেন মাওলানা মিজানুর রহমান আজহারী। আদ-দ্বীন ফাউন্ডেশনের পাবলিক রিলেশনস কর্মকর্তা তরিকুল ইসলাম তারেক বলেন, দেশের প্রখ্যাত ৬ আলেম নিয়ে এটাই প্রথম কোনো বড় অনুষ্ঠান হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।